এইভাবে বোঁদে বানালে বোঁদেগুলো খেতে এতটাই সুস্বাদু হবে আমি কল্পনাও করতে পারিনি। একটা মজার বিষয় হচ্ছে যে মাত্র পঞ্চাশ টাকা খরচ করে দুই কেজি বোঁদে বাড়িতেই বানিয়ে নিয়েছি। আর এই বোঁদেগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও সেই রকম দারুণ সুস্বাদু, একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে। তো এই বোঁদের রেসিপিটা বানানোর জন্য এখানে প্যাকেটের ছোলার ডালের বেসন নিয়েছি দুশো গ্রাম। অবশ্যই ছোলার ডালের বেসন দিয়েই বোঁদেগুলো বানাবে, তাহলে একদম পারফেক্ট হবে। একদম দোকানের মতো পারফেক্ট বোঁদে বানাতে হলে অবশ্যই বেসনটা একটা কাপ বা গ্লাসের মাপ করে নিতে হবে। এখানে দুই কাপ মতো বেসন হয়েছে। এবার এই কাপের মাপ করেই জল নিতে হবে, আর অবশ্যই নর্মাল রুম টেম্পারেচারে থাকা জলই নেবে। আর এইভাবে অল্প অল্প করে জলটা অ্যাড করতে হবে, একসঙ্গে জলটা অ্যাড করা যাবে না, না হলে এই মিশ্রণটা একদমই পারফেক্ট হবে না। এখানে এক কাপ জল অ্যাড করা হয়ে গেছে। তারপর তোমাদের দেখাচ্ছি, দেখো এই মিশ্রণটা এখনো অনেক বেশি ঘন হয়েছে। তো আরো চার চামচ মতো জল এখানে অ্যাড করে দিয়েছি। তো জলের পরিমাণটা তোমাদের বুঝে নিতে হবে কতটুকু লাগবে। তো ঠিক এইরকম একটা মিশ্রণ রেডি করে নিতে হবে। দেখো একদম ফোঁটা ফোঁটা করে পড়ছে, ঠিক এইরকম মিশ্রণ রেডি করতে হবে। এবার বোঁদেগুলো একদম দোকানের মতো পারফেক্ট বানাতে হলে এই মিশ্রণের মধ্যে অ্যাড করে দিতে হবে তিন চামচ উষ্ণ গরম তেল। আর অবশ্যই এখানে সাদা তেলটা ইউজ করবে, এখানে কিন্তু সর্ষের তেল ব্যবহার করা যাবে না। এইভাবে দুই মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে অল্প এক চিমটি মতো বেকিং সোডা বা খাবার সোডা অ্যাড করে দিতে হবে। তারপর আবারও দুই মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো ফেটানো হয়ে গেলে এই মিশ্রণ থেকে তিন হাতা মতো মিশ্রণ আমি একটা বাটিতে আলাদা করে নিচ্ছি। তো তোমরা যদি ফুড কালার মেশাতে না চাও তাহলে আলাদা করার কোনো প্রয়োজন নেই। এখানে রেড ফুড কালার দিয়ে দিচ্ছি তিন থেকে চার ফোঁটা মতো। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো বিভিন্ন ধরনের ফুড কালারও অ্যাড করতে পারো। এখন এই বোঁদের মিশ্রণটাও রেডি হয়ে গেছে, তো সাইডে রেখে দিচ্ছি। এবার বোঁদেগুলো ভাজার জন্য চুলোর উপর কড়াইয়ে বেশ পরিমাণে তেল নিতে হবে। তেলটা একদম হাই হিটে ভালো করে গরম করে নিতে হবে। অল্প একটু মিশ্রণ দিয়ে চেক করে দেখে নিতে হবে তেল গরম হয়েছে কিনা। তো মিশ্রণটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি উপরে ভেসে ওঠে তাহলে একদম পারফেক্ট ভাবে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার একটা ঝান্না হাতাকে এভাবে উঁচু করে ধরে রাখতে হবে আর মিশ্রণটা ঝান্না হাতার উপরে ঢালতে হবে। হাতাটা বেশি নাড়াচাড়া করা যাবে না। এই সময় চুলোর ফ্লেমটা অবশ্যই হাই করে রাখতে হবে। এটা দেওয়া শেষ হয়ে গেলেই চুলোর ফ্লেমটা একদম মিডিয়াম করে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে এক মিনিট ভেজে নিতে হবে, তারপর তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তাহলে বোঁদেগুলো একদম পারফেক্ট ভাবে ভাজা হবে, একদমই পুড়ে যাবে না, আবার অতিরিক্ত নরমও হয়ে থাকবে না। একইভাবে রেড ফুড কালার দেওয়া মিশ্রণ দিয়ে বোঁদেগুলোকে বানিয়ে নিচ্ছি। তো যতবার বোঁদে বানাবে অবশ্যই ঝান্না হাতাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে মুছে নিতে হবে, তারপর মিশ্রণ অ্যাড করতে হবে। তো এক মিনিট এভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আর অল্প একটু মিশ্রণে গ্রিন ফুড কালার দিয়ে আমি বোঁদেগুলো বানিয়ে নিয়েছি। তো এখানে কালার দিয়ে বানানোটা একদম অপশনাল, নিজেদের পছন্দ মতো বিভিন্ন কালার দিয়ে বানাতেও পারো বা না বানাতেও পারো। তো সব বোঁদেগুলো বানানো হয়ে গেছে।
এখন এই বোঁদেগুলো সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। তো একটা ছড়ানো থালার উপর রেখে দিয়েছি। এই বোঁদেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এয়ার টাইট কন্টেনারের মধ্যে রেখে দিতেও পারো, অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। দেখতে পাচ্ছ বোঁদেগুলো কতটা মুচমুচে হয়েছে। এবারে বোঁদের জন্য শিরাটা রেডি করে নিতে হবে। একটা বড় সাইজের কড়াই নিয়েছি, দিলাম ওই কাপের মাপ করে জল দেড় কাপ আর দেড় কাপ চিনি অ্যাড করেছি। মানে এখানে আড়াইশো গ্রাম মতো চিনি হবে। দুশো গ্রাম বেসনের জন্য আড়াইশো গ্রাম চিনি একদমই পারফেক্ট। এর চেয়ে বেশি কিন্তু মিষ্টি করা যাবে না, তাহলে ভালো লাগবে না খেতে। চারটি এলাচকে ফাটিয়ে নিয়ে অ্যাড করেছি, অল্প একটু গোলাপ জল অ্যাড করে দিয়েছি। এবার চুলোর ফ্লেম হাই করে রেখে অপেক্ষা করতে হবে চিনি গলা পর্যন্ত। চিনি গলে গেলে এক মিনিট জাল করে নিতে হবে আর এরকম চিটচিটে চিনির শিরা রেডি করে নিতে হবে। এখন চুলোটাকে অফ করে দিতে হবে। দিয়ে দিতে হবে হাফ চামচ মতো লেবুর রস। লেবুর রস দিলে বোঁদেগুলো অনেকদিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারবে, একদমই নষ্ট হবে না। এখন এই চিনি শিরার মধ্যে বোঁদেগুলোকে অ্যাড করে দিচ্ছি, তারপর ভালো করে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলেই একটু ওয়েট করব যাতে হালকা একটু ঠান্ডা হয়ে যায়। তারপর এটাকে ঢাকা দিয়ে পাঁচ ছয় ঘন্টা রেখে দিতে হবে। যদি রাতে বানাও তাহলে সকাল পর্যন্ত ওয়েট করবে। তো এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছি, পরের দিন সকালবেলায় তোমাদের দেখাচ্ছি। দেখো বোঁদেগুলো একদমই পারফেক্ট হয়েছে, দেখেই লোভ সামলাতে পারবে না, এতটাই সুন্দর হয়েছে। আর সত্যিই বন্ধুরা, এটা খেতে এতটাই সুস্বাদু ছিল যে তোমাদের হয়তো আমি বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা অবশ্যই আমার রেসিপি ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, তারপর কমেন্ট করে জানাবে। আশা করছি তোমাদের সত্যি খুবই ভালো লাগবে খেয়ে। আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। দেখতে পাচ্ছ কতটা রসালো হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাবে সেই রকম দারুণ সুস্বাদু বোঁদের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরো এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য।